ম্যাসেজার নিয়ে আসছি, যেটা হচ্ছে একদম ভাইরাল একটা ম্যাসেজার। হেড ম্যাসেজ করতে পারবেন, এভাবে হেড ম্যাসেজ করতে পারবেন, ঘাড় ম্যাসেজ করতে পারবেন, বডি ম্যাসেজ করতে পারবেন, পা ম্যাসেজ করতে পারবেন, পায়ের গোড়ালি ম্যাসেজ করতে পারবেন, সারা অঙ্গ প্রত্যঙ্গ আপনার ম্যাসেজ করতে পারবেন। একদম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, মাত্র 800 টাকা। প্রাইস কিন্তু সীমিত, 800 টাকার মধ্যে নিতে পারবেন। এটা প্রাইসটা 1000 টাকার মধ্যে নিতে পারবেন, এটা 800 টাকার মধ্যে নিতে পারবেন, এটা নিতে পারবেন 1300 টাকার মধ্যে। খুব সুন্দর, 1300 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এরকম বিভিন্ন প্রাইজের আছে, এটা আছে দেখেন, এটার পাওয়ারটাও কিন্তু অনেক বেশি, মাত্র 1800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। লো মোড, আপার ডিপার বিভিন্ন ফাংশন পাচ্ছেন, প্লাস লাইটার চাচ্ছেন মাত্র 500 টাকার মধ্যে। এই যে লাইটটার কাজ করতেছে, এটা হচ্ছে লাইটের কাজ করতেছে।
হুম।
মানে এখান থেকে লকটা ছোটানোর পরে এখানে দেখেন লাইটারে কাজ করবে। এটা যারা স্মোকিং করেন, বিড়ি সিগারেট ধরেন অথবা চুলার আগুন ধরাইতে চাচ্ছেন, তারা এটা নিতে পারেন, মাত্র 500 টাকার মধ্যে নিতে পারবেন। একটা কালেকশন আমি একটু দেখাই, দেখেন একই সাথে দুইটা কাজ করব। এই যে একটা রিমোট, এই রিমোট দিয়ে এটা প্রেস করলাম, ওই যে দেখেন কি চলতেছে, কি চলতেছে, ফ্যান চলবে আবার লাইটও চলবে কিন্তু।
এ ভাই, কি ভাই ফ্যান ছেড়ে দিচ্ছেন ভাই, লাইটও চলবে।
জি জি, এই যে এখান থেকে এটা কিন্তু লাইটের, এই যে রিমোটটা কিন্তু, এটা কিন্তু রিমোট একই ধরনের, তো সবগুলাই চলতেছে।
হ্যাঁ।
দেখছেন, এটা হচ্ছে ফ্যান, ফ্যানটা কিন্তু সাধারণ কোনো ফ্যান না, এটা হচ্ছে এই যে এটাও চলতেছে দেখেন, এটাতে হচ্ছে RGB, এগুলো হচ্ছে গার্ডেন লাইট, এগুলাও দেখতে পারবেন।
আরে ভাই লাইট ফ্যান। হুম
সোলার সিস্টেম পড়বে, এটার মধ্যে কালার, বিভিন্ন কালার হবে, এই যে RGB colour change করে golden colour, white colour, and এখান থেকে RGBর মধ্যে আরও কাস্টমাইজ অনেক কালার, অনেক কালার কম্বিনেশন রয়েছে। এটা প্রাইসটা 1800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
হুম।
সোলার সিস্টেম গার্ডেন লাইট 1800 টাকা।
1800 টাকা। আর ফ্যান?
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এই যে কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, একের পর এক কালার চেঞ্জ হচ্ছে। আমাদের টর্চ লাইটের কিছু কালেকশন দেখাই। এই কালেকশনটা এত ভাই, আপনার ভিডিওতে এত ভাইরাল হয়েছে এই কালেকশনটা।
জি ভাই।
এই যে সানফোর্ডের মেড ইন জাপান, এন্ড এটা যে কালারটা আসে না, এই যে কালারটা দেখেন, এটা যে মাথা নষ্ট করা একটা কালার আসে।
হুম
লাইটের পাওয়ারটা দেখেন, এটা হচ্ছে low mode, medium mode, upper, বিভিন্ন অপশন, হ্যাঁ, জুম ইন জুম আউট সহকারে মাত্র 1200 টাকার মধ্যে ভাইরাল কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম
মেড ইন জাপান, তাও আবার জাপানি একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ডিজিটাল ডিসপ্লে আছে, মাত্র প্রাইস পড়তেছে 1200 টাকা। অ্যান্ড এই যে পাওয়ারফুল একটা লাইট পাচ্ছেন আপনারা, দেখেন রাতকে দিন বানিয়ে ফেলবে, নাকি না দিনকে রাত, রাতকে দিন বানিয়ে ফেলবে, রাতকে দিন বানিয়ে ফেলবে, কি পরিমাণে পাওয়ার।
হুম। দিনকে রাত বানায়।
এই লাইটটা দেখাবেন, ডিজিটাল ডিসপ্লে আছে, অ্যান্ড এটার মধ্যে মোড আছে, upper dipper option, low mode, medium mode, বিভিন্ন মোড আছে, মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। এটার মধ্যে একটা ম্যাজিক হচ্ছে কি, একই সাথে আপনি চারটা চারটা আটটা ব্যাটারি পাচ্ছেন। এক একটা ব্যাটারি এমএস থাকবে 12,000 এমএস করে, এই যে 12,000 এমএস করে 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি থাকতেছে। তো এখানে টোটাল হচ্ছে 48,000, 48,000, 96,000 এমএস এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
96,000 ব্যাটারি।
এগুলো হচ্ছে যারা মাছ ধরেন, যাদের ঘের আছে, প্রজেক্ট আছে, ফলের বাগান পাহারা দেন, খামার পাহারা দেন, তাদের জন্য এগুলা একদম হেভি কোয়ালিটি 4000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। যে একটা লাইট, এটাও কিন্তু torch light plus zoom in zoom out সহকারে পাচ্ছেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু 2000 টাকার মধ্যে অনেক কম দামে পাচ্ছেন আমাদের কাছে। এই যে দুইটা লাইট দেখাবো, রিয়ন ব্র্যান্ডের, আরেকটা হচ্ছে এখানে সানফোর্ডের পাচ্ছেন। হ্যাঁ, সানফোর্ডের আর রিয়ন ব্র্যান্ডের, এগুলা 1500 করে। এগুলা হচ্ছে যারা টর্চ লাইট খোঁজেন তাদের জন্য মাত্র 600 টাকায় একটা লাইট দেখাবো, 600 টাকায়, তাও আবার zoom in zoom out, zoom in zoom out সহকারে।
জমট, হ্যাঁ।
আবার এখানে কিন্তু টেবিল ল্যাম্পের কাজ করতেছে। হ্যাঁ, রেড লাইট আছে, বিভিন্ন ফাংশন আছে। এটা মাত্র 600 টাকার মধ্যে নিতে পারবেন। জাম্বু লাইট আছে, এই যে জাম্বু লাইটটা দেখেন কত সুন্দর একটা জাম্বু লাইট। এই জাম্বু লাইটটা 20,000 MS, made in Japan. এই প্রোডাক্টটাও নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিব। এই যে আরও একটা লাইট দেখাচ্ছি আপনাদের, এটাও কিন্তু জুম ইন জুম আউট। এটার বডিটা কিন্তু আবার এগুলা যেরকম মেটাল বডি, এটা হচ্ছে প্লাস্টিক বিল্ড। এটার প্রাইসটা, এগুলো হচ্ছে সোলার সিস্টেম লাইট, এটা মাত্র 2800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। 5 ঘন্টা, 5 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এগুলা চাইলে পারচেস করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। আছে মশা মারার মসকিউটো কিলার, এই যে মসকিউটো কিলার, যাদের এরকম মসকিউটো কিলার দরকার রেস্টুরেন্টের সামনে আপনারা দিতে চাচ্ছেন, অথবা আপনার বাসা বাড়িতে আপনার খামার আছে, গরুর খামারে দিতে চাচ্ছেন, ইলেকট্রিক সিস্টেম, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
ব্লু লাইট থাকবে, যেটা মশাকে আকর্ষণ করে এনে মেরে ফেলবে। তো এই প্রোডাক্ট 1800 টাকার মধ্যে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি অনেক বড় করে ফেলছি, এত বড় করব না, মোটামুটি শেষ পর্যায়ে আমরা আমাদের আছে যারা নিতে চাচ্ছেন, বিশেষ করে আজকের আকর্ষণ যেটা, এটা 6 ঘন্টা ব্যাকআপ।
হুম 6 ঘন্টা ব্যাকআপ দেবে।
পাইকারি খুচরা যেভাবে চান নিতে পারবেন, পাইকারি খুচরা যেভাবে চান নিতে পারবেন। যাদের দোকান আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 6 ঘন্টা ব্যাকআপ, আর এগুলা 3 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। পাওয়ার ব্যাংক নিয়ে আসছি, যারা ব্যবসা করতে চাচ্ছেন নিতে পারবেন। যারা আপনার ফুটপাত আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে নিতে চাচ্ছেন, হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, প্রচুর কোয়ান্টিটি আছে ব্যবসা করার জন্য, দোকানপাটের জন্য, ব্যবসা প্রতিষ্ঠান, বাসা বাড়ি সবাই নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি। সিসিক্যামেরা আছে, যাদের বাসায় কারেন্ট নাই, ওয়াইফাই সমস্যা আছে, আপনারা চাইলে সোলার সিস্টেম সিম সাপোর্টেড এই আমাদের কাছ থেকে ক্যামেরাটা নিতে পারবেন। এটা 2 এন্টিনা বিশিষ্ট, দেখেন সিম সাপোর্টেড, সাথে মনো প্যানেল আছে, বিদ্যুৎ বিল লাগবে না এক টাকাও, সম্পূর্ণ গ্রিন এনার্জিতে চলতেছে। এটার প্রাইসটা পড়তেছে 4500 টাকা। যাদের মাছের ঘের আছে, মুরগির খামার আছে, ফার্ম আছে, প্রজেক্ট আছে, বিভিন্ন ফলের বাগান আছে, সব জায়গায় এগুলো সেট আপ করতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আমরা দিব। এগুলো 5,500-6,000 টাকা ছিল, আমরা দিছি মাত্র 4500 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই আর ফ্যানটা আমি যদি দেখাই, ফ্যানটা কিন্তু একটু আনকমন ফ্যান, এটা সিলিং ফ্যানের মতো চলবে।
ফ্যান
এই যে এখানে হচ্ছে সিলিং ফ্যানের মতো ঝুলিয়ে দিতে পারবেন, সাইজটাও কিন্তু বড়। এই যে একটা প্রেস করলাম, স্পিডটা দেখেন, বাতাস থাকবে প্রচুর পরিমাণ, সাথে লাইট পাচ্ছেন, ফ্যান প্লাস লাইট একসাথে পাচ্ছেন।
হুম।
এটা কিন্তু এভাবে সিলিং ফ্যান হিসাবে আবার স্ট্যান্ড ফ্যান হিসাবে যেভাবে চান রাখতে পারবেন। কারণ রিচার্জেবল সিস্টেম, এক চার্জে এটা 3 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস পড়বে এটা মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দাম কিন্তু একদম সীমিত, 1500 টাকার মধ্যে এইরকম সুন্দর একটা ফ্যান পেয়ে যাচ্ছেন, তাও আবার সিলিং ফ্যান।
জি।
তো দুর্দান্ত এই প্যাকেজটা নিতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া যে কোনো প্লেসে নিতে পারবেন। এটা নিতে পারবেন 3500 টাকার মধ্যে। দেখেন আলুটা, প্রচুর আলু থাকবে, এগুলো সারা রাত ব্যাকআপ থাকবে, গ্যারান্টি সহকারে আমরা বলে দিলাম। আর এটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 3500 টাকার মধ্যে সারা বাংলাদেশ ডেলি। যে দেখেন আরও একটা ডিভাইস দেখাচ্ছি আপনাদের। এই ডিভাইসটা দেখেন, মানুষ অনেকেই চায় যে আমাদের ঘরকে সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য, সাজানোর জন্য এই ধরনের ডিভাইস নিয়ে আসছি। এটা হচ্ছে RGB neon light. RGB neon লাইটটা দেখাই আপনাদের।
হুম।
এই যে দেখেন আলোটা দেখবেন, হ্যাঁ, এটার যে কালারটা, বিভিন্ন মোড আছে কিন্তু এটার মধ্যে মোড চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন মোড করতেছে, আরেকটা মোড, এই যে কালার চেঞ্জ হইতেছে। এগুলো হচ্ছে আপনার দোকান ডেকোরেশন বলেন, বাসাবাড়ির ডেকোরেশন, অনেক স্টুডিও ডেকোরেশন করতে চান, সবাই ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো এত দুর্দান্ত, বিভিন্ন কালার দেখেন একের পর, এটা কিন্তু চলতে থাকবে, আমি চালায় দিলাম, একটার পর একটা, মাঝে মধ্যে একটু দেখাবেন, হ্যাঁ, কালার কিন্তু চেঞ্জ, একটার পর থামতেছে আর কালার চেঞ্জ হইতেছে।
মাঝে মাঝে কালার চলে আসবে।
অনেক কালার আছে, অনেক কালার, কাস্টমাইজ কালার ইউজ করতে পারবেন। আমাদের কাছে যে এটা যাদের বাসার মধ্যে ওয়াইফাই সমস্যা, নেটওয়ার্কিং সমস্যা আছে, তারা চাইলে এটা নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র এটা 1500 টাকার মধ্যে পারচেস করতে পারবেন, যে কোনো সিম সাপোর্ট করবে এটার মধ্যে। অ্যান্ড আমাদের কাছে স্ট্রিট লাইটের কালেকশন আছে। এই যে দেখেন এই স্ট্রিট লাইটটা 6 চোখের একটা স্ট্রিট লাইট পেয়ে যাচ্ছেন আপনারা। আলো দিবে প্রচুর পরিমাণে, এগুলার 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই পাশে মনু সোলার প্যানেল আছে, কেবল স্ট্রাকচার ক্লিপ সকল কিছু দিয়ে দিব আমরা। 6 চোখের এই প্যানেলটা নিতে পারবেন মাত্র মাত্র 4000 টাকার মধ্যে। এগুলো 1 বছরের ওয়ারেন্টি সহকারে, রিমোট প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট থাকবে। হ্যাঁ, ঠিক আছে, এআই সিস্টেম মোবাইল স্ট্যান্ডগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের এই ধরনের ইউনিক প্রোডাক্ট প্রয়োজন, আমাদের পেজটা ফলো করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।